ওর মোবাইল ফোন এক্সামিনেশন করার পরে এবং ইন্টারোগেশন করার পরে তো আমরা যে আছে প্রপার কোর্টের পারমিশন নেওয়ার পরে ইন্ডিপেন্ডেন্ট উইটনেস এবং প্রপার প্রফেশনাল ভিডিওগ্রাফি আন্ডারে যে আছে আমরা ওর বাড়িতে গিয়ে আজকে সার্চ করলাম। বাড়িতে ঢুকার পরে যে আছে আমরা দেখতে পাচ্ছি কি ওর বাড়ি একদম ভালো, মানে রিসেন্টলি ডেকোরেটেড করা বাড়ি, ভালো একটু মানে ফার্নিচার যে আছে একটু ভালো ছিল এবং যে আছে ফল সিলিং ওয়াল সিলিং একদম ভালো ছিল। তো ইনিশিয়ালি আমরা ওখানে খুঁজতে মানে একটু মানে আমরা কিছু পাইনি, কিছু টাকা বাকি কিছু উদ্ধার হয়নি, পরন্তু আমরা যাচ্ছে তারপরে একটু ডিটেল মধ্যে থোরো দেখার পরে না কিছু কিছু অ্যাবনর্মালিটি আমার নজরে ছিল কি এখানে এই জিনিসটা কেন আছে, যে হয়তো ওর যে বাথরুমের ফল সিলিং ছিল একটু উপর নিচে ছিল, তো আমরা একটু ডাউট হলো কি এখানে এভাবে কেন আছে। তারপরে ওর যে পার্সোনাল বেডরুম আছে, পার্সোনাল বেডরুমে একটু ইলিউশন ভাবে একটু মানে একটু এই জিনিস ছিল। ওর যে দরওয়াজা আছে, দরওয়াজা যখন আপনারা খুললাম তো ভিতরে যখন ঢুকবে তো ভিতরে দরওয়াজা যে আছে একটু পুরোটাই কবার্ড কভার করে নিচ্ছে, তো একটু কনসিল ওয়েতে যেভাবে চোর দরওয়াজা বা একটু ইলিউশন যেভাবে থাকে একটু ইলিউশন ক্রিয়েট করেছে। তো ওখানে যখন আমরা খুলে দেখলাম তো ওখানে লগভগ তিনটে ট্রলি ব্যাগে পুরো ট্রলি ব্যাগ ফুল ভরে এখানে ক্যাশ মধ্যে টাকা ছিল, রোকড়া ছিল। তারপরে যে আছে আমরা ব্যাংকে রিকুয়েশন করলাম, ব্যাংক থেকে ক্যাশ কাউন্টিং মেশিন আনার পরে অ্যারাউন্ড থ্রি ফোর আওয়ার্স ঘন্টা যে আছে আমরা ওটাকে কাউন্টিং করার পরে যে আছে ওর বাড়ি থেকে আমরা তিন করোড় দু লক্ষ ninety six thousand and something rupees আমরা ওখান থেকে সিজ করলাম। আপনি দেখতে পাচ্ছেন কি আমার ইয়ে কেস মধ্যে এখন পর্যন্ত তিনটে অ্যারেস্ট আছে এবং এখন পর্যন্ত টোটাল টাকা প্রথম দিন আমরা সিক্সটি সেভেন ল্যাক্স রিকভার করলাম, তারপরে যে আছে আমরা থ্রি করোড় থ্রি ল্যাক্স মানে টোটাল রিকভারি যে আছে আমার এই কেস মধ্যে three crore seventy lakhs around আছে। তো আমরা এর মধ্যে আবার লিড আছে আমার, মানে আবার ফার্দার লিড উপরে এবং ফার্দার যে ইনফরমেশন আছে ওর উপরে কাজ করছি। আমার কিছু টার্গেট আছে, ওটা যখন যখন আমরা ধরবো বা একটু পজিটিভ নিউজ থাকলে আমরা এভাবেই আপনার সঙ্গে ফলো ব্রিফিং করে প্রোঅ্যাক্টিভলি সব নিউজ শেয়ার করবো।
কোথা থেকে মূলত উদ্ধার হলো কোন জায়গায়?
এটা উদ্ধার যে হয়েছে বাগুইআটিতে চিনার পার্কে এর ফ্ল্যাট ছিল।
কারো খোঁজ কারো খোঁজ পাওয়া গেছে?
ওর এর সঙ্গে, হ্যাঁ আমরা একটু ভুলে গেলাম আগে, ওর সঙ্গে ওর প্রচুর গোল্ড সিজ হয়েছে। আপনি দেখতে পাচ্ছেন around two hundred to three hundred gram যে আছে গোল্ড আছে। অ্যাপ্রক্সিমেট বাজার ভ্যালু হতে পারে thirty to thirty five to forty lakhs ওর বাজার ভ্যালু হতে পারে।
এই কত মার্কেট হচ্ছে বললে?
গোল্ডে approximate thirty five to forty lakhs হতে পারে, ওটা একটু আমরা ইয়ে করবো।
স্যার, এই বাগুইআটি ফ্ল্যাটের মধ্যে আপনি বলছেন না দরজার ইলিউশন তৈরি করে তার মধ্যে রাখা হয়েছে, এক্স্যাক্টলি যদি বলেন যে কিভাবে লোকানো হয়েছে বিষয়টা।
কিভাবে
ওটা যখন আপনি নর্মাল দরওয়াজা খুলবে তো আপনি একটু রুম পাবে কিছু, মানে একদম নর্মাল জিনিসটা থাকে, পরন্তু এর দরওয়াজা খোলার পরে না পিছু একটু এ ছিল, কাবার্ড ছিল, ওটাকে ওটা কনসিল করে দেয়, যেহেতু আপনি ও বুঝতে পারবে না কি কি আছে। যেহেতু আমরা
মানে দরজাটা পুরোটা খোলে না, খুলছে না,
পুরোটা খুলছে, পরন্তু পিছে যেভাবে থাকেন একটু মানে দরওয়াজা বন্ধ হয়ে যাবে, পরন্তু পিছে একটু ছোট মানে একটু কাবার্ড থাকে, যেহেতু আপনারা কোনোদিন মানে দেখতে পারবে না। তো ওর মধ্যে তিনটে বড় ট্রলি ব্যাগ মধ্যে পুরোটা পুরো মানে ক্যাশ রোকড়া ওখানেই ছিল।
দরজার পিছনে আলমারি, সেখানে লুকানো ছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কটা ট্রলি আছে টোটাল? চারটে।
টোটাল তিনটে ট্রলি ব্যাগ মধ্যে আমরা টোটাল ক্যাশ পেয়েছি।
ট্রলি ব্যাগ তিনটে ট্রলি।
আর স্যার, বাথরুম বা আদার্স যে আনপ্ল্যান্ড আপনারা বলছেন, ওখানে কি কিছু পাওয়া গেছে?
ওখানে আমরা চেক করেছিলাম, ক্যামেরা দিয়ে সব দিয়ে চেক করেছিলাম, বাকি ওখানে আমরা স্পেসিফিক কিছু পাইনি, পরন্তু আমরা চেক করেছিলাম যেহেতু অ্যাবনর্মাল একটু ফার্নিচার বা সাজিয়ে রাখেছিল।
Any others sir, any others?
এর মধ্যে আমার লিড আছে, ওই তো আমরা এখন আপনার সঙ্গে শেয়ার করবো না, পরন্তু যখন আমরা কোনো পজিটিভ নিউজ পাবো অবশ্যই আপনার সঙ্গে শেয়ার করবো।
স্যার, এই র্যাকেটটা কি শুধুমাত্র আমাদের স্টেটেই হতো না স্টেটের বাইরেও ছিল?
এটা তো ইন্টারন্যাশনাল কল সেন্টার আছে, এর মধ্যে যে আছে ওই তো আমার টার্গেট আছে কিছু লোক, আমরা মানে এখন শেয়ার করবো না, পরন্তু আছে টার্গেট আছে, পুরো মানে লিড আছে আমার কাছে, ও যখন যখন ডেভেলপ হবে আমি আপনার সঙ্গে শেয়ার করবো।
মানে স্টেটের বাইরেও আছে?
তারা কি এখানকার না অল ওভার?
ওটা আমি শেয়ার করতে পারবো না এই মুহূর্তে, ঠিক আছে, ওটা আমি পরে শেয়ার করবো আপনার সঙ্গে।
আর টার্গেট ভিকটিম যারা, তারা কি অনলি ইউএসএ না আদার্স কান্ট্রি?
হ্যাঁ, এটা ইউএস কান্ট্রিতেই আছে, এর যে টার্গেটেড ভিকটিম আছে ইউএস কান্ট্রিতে, যেভাবে এখানে আমার ডিজিটাল ফ্রড হচ্ছে বা ডিজিটাল অ্যারেস্ট যেভাবে একটু ভয় দেখিয়ে হচ্ছে, ওভাবে এর নানা রকম মডাস অপারেন্ডি ছিল। হয়তো পার্সেল আপনার নামে পার্সেল এসেছে, বা টেক সাপোর্ট নাম করে ম্যাক্সিমালি টেক টেক সাপোর্টের নাম করেই ইয়ে করেছে কি আপনার হয়তো ল্যাপটপ বা ডেস্কটপ স্ক্রিন আউট চলে যায়, তারপরে টেক সাপোর্ট নামে একটু ওকে মানে বোকা বানিয়ে ক্লিন ক্লিন আপ করার নামে একটু গিফট কার্ড মাধ্যমে বা বিটকয়েন মাধ্যমে টাকা নিয়ে নেয়। ঠিক আছে, thank you.